করতে বলতে মা হিসেবে গত বছর এই সময় বললাম না, ও আমার পায়ের উপরে শুয়েছিল। বড় সন্তান, সন্তান জিনিসটা একমাত্র তার মাই বলতে পারবে। একটা মার জন্য কতটা কষ্টের তার সন্তানের লাশ দেখা বাবা মার জন্য, একমাত্র যে বাবা মা এটা বহন করছে সেই বুঝে। আর আমার আব্দুল্লাহ মাশাআল্লাহ পড়াশোনায় কথাবার্তায় আমার বলতে পারবো এরকম ছেলে পাওয়াটা ভাগ্যের ব্যাপার। আ আজকে ও জীবিত থাকলে ইন্টার পরীক্ষা দিত, ওর বন্ধুরা সবাই দিচ্ছে। আর আমার ছেলেকে আমি খুব কম সময় মা বলে বাবা নাম ধরে ডাকছি, বাবা ছাড়া আমি দুই সন্তানের একজনকেও ডাকি না। একসাথে খাওয়া দাওয়া করতাম, কখনোই আমরা চারজন আলাদা খাইতাম না। ওর আব্বু বাইরে গেলে সেটা আলাদা ব্যাপার। আব্দুল্লাহ বাসায় ঢুকেই বলতো আম্মু কই। আমি ওর সাথে যদি কখনো রাগারাগিও করতাম, ও আমাকে ডাইরেক্ট বলতো আম্মু মা। যে ডাকার মানুষটা এখন আর নাই। বলতাম আম্মু রাগ করো না, আমি একবারে তোমাকে দুইবার মা ডাকতেছি, আম্মু মা, তুমি বুঝো কেউ ডাকে কারো মাকে? আমি দেখছো কত চালাক, এই কথাগুলো গলা বলার মানুষটাই নাই। যেমন কালকে আমার ছেলে, আমি সকালে কাঁদতেছি চার তারিখে, যে গত বছরও আমার পাশে ছিল। আমার ছোট ছেলে উঠে বলতেছে আম্মু ভাইয়া তো বলছিল তোমাকে রাইখা যাবে না, কিন্তু ভাইয়া চলে গেছে, আমি রইছি, আমি কার কাছে তোমাকে রাইখা যাব? এই প্রশ্নগুলোর কোনো উত্তর হয় না।
আমরা সকলে একসাথে একত্রিত হয়ে জীবনের যাতনা আমাদের অবস্থা সত্যি তবে সমাজ বলতে আমরা এখানে প্রত্যেকেই শনাক্ত করি যারা এটার সাথে বেশি জড়িত, তারাই বলতে পারে।
যেই কারণে আমার ছেলে জীবন দিচ্ছে, সেই যে সুন্দর রাষ্ট্র গড়ার জন্য, তা এখনো হচ্ছে না, দেখতেছি না। চাই এই রাষ্ট্রটা সুন্দর হোক। সবার কাছে আমার বাচ্চার জন্য দোয়া করতে বলবো, ছোট ছেলের জন্য, আর আমার হাজবেন্ড আর বড় ছেলের জন্য দোয়া করতে বলবো।
আমরা সবথেকে বড় একটা লেভেল জায়গা ছিল।
আসসালামু আলাইকুম।